ধৃত দলীয় নেতা কর্মীদের নিঃশর্ত মুক্তির দাবিতে গাজোল থানা বাইরে বিক্ষোভ দেখালেন বিজেপি কর্মীরা। এদিন গাজোল বামনগোলা মোড়ে বন্ধকে কেন্দ্র করে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ করছিলেন দলীয় বিধায়ক সহ অন্যান্য নেতৃত্ব। সে সময় পুলিশ প্রশাসন গাজোলে বিজেপি বিধায়ক চিন্ময় দেব বর্মন, বিজেপি নেতা বঙ্কিম সরকার, অজয় সরকার, গাজোল দু নম্বর পঞ্চায়েত প্রধান সহ বেশ কিছু নেতাকর্মীকে আটক করে গাজোল থানায় নিয়ে আসে। এই ঘটনায় ধৃতদের নিঃশর্তে মুক্তি দিতে হবে এই দাবিতে থানা ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকেন ক্ষুব্ধ কর্মীরা। ঘটনায় কেন্দ্র করে প্রচুর পুলিশ মোতায়েন ছিল থানার বাইরে। এ নিয়ে পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের কথা কাটাকাটি হয়। অবশেষে পুলিশের কাছে আশ্বাস পেলে পরিস্থিতি স্বাভাবিক হয়।
করে বন্ধ করতে পারছে না, পারবে না, পারবে না, পারবে না। বন্দে মাতরম, বন্দে মাতরম। গাজোল সহ গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ডাকে যে বারো ঘন্টা বন্ধের ডাক দেওয়া হয়েছে, বাংলা বন্ধ, তারই প্রতিবাদে আমরা আজকে রাস্তা অবরোধ এবং মানুষের সমর্থনে, সমস্ত মানুষের সমর্থনে আজকে দোকানপাট সমস্ত কিছু বন্ধ রয়েছে। তা সত্ত্বেও আজকে শান্তিপূর্ণ আমরা আন্দোলন করছিলাম, আমরা সম বন্ধের সমর্থনে ধর্ণা করছিলাম। তারই প্রতিবাদে আজকে আমাদের এখানের বিধায়ক, আমাদের গাজোল বিধানসভার বিধায়ক মাননীয় চিন্ময় দেব বর্মন সহ আমাদের গাজোল টুয়ের প্রধান এবং অন্যান্য কর্মী যারা রয়েছেন প্রত্যেককে এখানে অন্যায়ভাবে অ্যারেস্ট করে আটকে রেখেছেন। তারই প্রতিবাদে আমরা এখানে শান্তিপূর্ণ আমরা এখানটাতে এখানে স্লোগান দিচ্ছিলাম এবং পুলিশ, আমরা গেটের সামনে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছিলাম এবং পুলিশ অন্যায়ভাবে এখনও তাদের দাদাগিরি করে যাচ্ছে, সেটা অনবরত প্রতি প্রতি ক্ষেত্রেই আজকে অন্যায়ের বিরুদ্ধে তারা ন্যায় বিচার করছে না, কিন্তু ন্যায় একটা যুক্তিসঙ্গত এবং ন্যায় বিচারের জন্য যখন মানুষ রাস্তায় নামছে, পথে নামছে, তাদেরকে অন্যায়ভাবে আটক করা হচ্ছে।